আকাশ কোথায় তুমি তোকে না থাপড়া একদম সোজা মানে ফেলবো বুঝছিস বেয়াদব তোরা মানা করছিস যে আমার নাম ধরে ডাকবি না আমি তোর বড় এত বড় বড় কর কেন নাম ধরে ডাকলে কি তোমার ইজ্জত নষ্ট হয়ে আর আমি তোমার নাম ধরে ডাকবো কি বলে এটা ও গো হ্যাঁ এইসব বলে রাখবো পাকামি করবি না তুই আমাকে ভাইয়া বলে ডাকবি পারবো না তুমি আমার আপন ভাই না ফুপাতো ভাই আমি তোকে ভাইয়া বলে ডাকতে পারবো না শুন তুই আমার ভাইয়া বলে ডাকতে ইচ্ছা না করলে ডাকবি না কিন্তু তোর মুখ থেকে আমি আকাশ নামটা শুনতে চাই না অন্য কিছু ডাকবি দরকার হলে ওকে ডাকবো না তাসমান কোথায় তুমি কি বললি দেখো এখন কিন্তু চেতবা না এখন আমি তোমার নাম ধরে ডাকছি না তুই না জীবনে কোনো মানুষ হবি না তোর যে বিয়ে করবে তার খবর আছে এটা নিয়ে তোমার ভাবতে হবে না তুমি এখন কোথায় সেটা বল আমি ক্যারাম খেলতেছি জিতলে কাছে ফ্রি কাছে আমি খাওয়াবো তুমি এখন ফুড কোর্টে চলে আসো পারবো না পসিবল না খেলা হচ্ছে যুদ্ধের ময়দানের মতো বুঝছিস যুদ্ধের ময়দানে কে পুরুষ পলায়ন করে না খেলা মানে যুদ্ধ তা তোমার এই যুদ্ধ কখন শেষ হবে শুনি যাই না আচ্ছা তুমি যুদ্ধ শেষ করে আসো আমি ফুড কোর্টে ওয়েট করছি তুমি এসে কল দিও ইয়েস ফুড কোর্টে যাব কেন কি হয়েছে আগে আসো তারপর বলবো আমার কাছে ভাড়া নাই ভাড়া দিতে হবে আর যদি তুমি আমাকে খাওয়ার স্থল আসতে পারি তুমি আসো দিব ওকে বাই বাই

আচ্ছা তুই তো এমনিতে অনেক ঝগড়াটি আত্মস্বন্দে বন্ধু বান্ধব হোক কেউ কিছু একটা বললেই একদম ঝগড়া লাগা দিস আমি যে তোকে এত কিছু বলি এই যে পাগল বললাম ছাগল বলি ঢঙ্গি বললাম তুই কোনো রিয়াক্ট করিস না কেন ঘটনা গিয়ে ঢং আর ঢং আর ঢং ঢং এর বেলায় ছোলা পড়ালেখার বেড়ায় তো

যে তোকে নিয়ে একটা বই পেলাম আজকে তোমার কাজ কি কোনো কাজ নাই গুড তাহলে বাসে যাব এখন আমার সাথে দাদি তোমাকে যেতে বলছে সন্ধ্যায় খালার বার্থডে পার্টিতে যাব তুমি সহ তোর খালার বার্থডে পার্টিতে আমি গিয়ে কি করব আমাকে দাও দিছ আমার মেহমান হিসেবে যাব শোনো ফুডম্যানে কিন্তু পাটাফাটি আর তুমি তো খাবারের জন্য সব জায়গায় যেতে পারো তা ঠিক কিন্তু আজকে শুধু খাবার দিলে হবে না সাথে এক টাকা দিবি তাহলে আমি যেতে পারি তুমি তো জানো না তোমাকে পাশে পাওয়ার জন্য আমাকে যদি পুরো পৃথিবী দিয়ে দিতে হয় আমি তাও দিয়ে দিব এই যে যখনই টাকার কথা বলি তখনই চুপ তুই টাকা দিবি নাকি আমি কেটে পড়বো ওকে দিব না না বাকি সাথে আমি নাই নগদ দে দেখেছে পড়া দে আয় কি বই কিনি কি তোর খালা কি বই পড়ে